কারণ আমাদের দেশে জ্ঞানী মানুষ অনেক, বাংলাদেশে যত বুদ্ধিজীবী আছে একটারও কোনো ইসলামী নলেজ নাই। আমাদের পরিভাষায় বাংলাদেশে এরা বুদ্ধিজীবী হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এদের পরিচয় হচ্ছে হুম জাহিলুন, এরা মাজহুল, এরা গণ্ডমূর্খ। কারণ আপনি অবাক হয়ে যাবেন, মারা গিয়েছেন ওই ব্যক্তিটা ভালো একজন ডাক্তার ছিলেন এবং মানব কল্যাণে তিনি নিজের জীবনটা ডেডিকেট করেছেন, খুব ভালো মানুষ ছিলেন। শেষ বয়সে তিনি ইসলামটাকে প্র্যাকটিস করার চেষ্টা করেছেন। নাম বললে চিনবেন, ডক্টর জাফরুল্লাহ, নাম শুনেছেন? ডাক্তার জাফরুল্লাহ, যিনি গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা। আপনি অবাক হয়ে যাবেন, গণস্বাস্থ্য কেন্দ্র হচ্ছে এমন একটা ইনস্টিটিউট, বাংলাদেশের অনেকগুলো ইনস্টিটিউট আপনি দেখবেন যারা কমার্শিয়ালি বিজনেস ডিলিংস করে, মেডিকেলে, নার্সিং সিস্টেমে, ফার্মেসি, বিভিন্ন ধরনের সাবজেক্ট বলেন, মেডিকেল সায়েন্স হতে শুরু করে অন্যান্য যে কোনো জায়গায় পড়াশোনা করাটা অনেক এক্সপেন্সিভ। আপনি যদি ভেটেরিনারি নিয়ে যদি পড়াশোনা করতে চান, যেটা আমরা পশুর ডাক্তার বলি না, গরুর ডাক্তার, এটা ভেটেরিনারি সায়েন্স। এটা আপনি চিটাগাংয়েও একটা ইনস্টিটিউশন আছে, কিন্তু আপনি যদি গণস্বাস্থ্য কেন্দ্রে পড়তে চান, পড়ালেখা করতে চান, তুলনামূলকভাবে খরচ অনেক কম। আমরা যে ছোট বাচ্চাদেরকে, আমাদের অনেক ভাই রয়েছেন ফার্মাসিউটিক্যালস কোম্পানির সাথে সম্পৃক্ত, ভালো বুঝবেন। আমরা বাচ্চারা যখন এই যে ঠান্ডা কষ্টে আমরা নেবুলাইজ করি, অনেকে বলে গ্যাস দেয়, এটা মূলত বলা হয় এটাকে নেবুলাইজেশন, যাতে আমাদের যে শ্বাসনালীতে আমাদের যে বাচ্চাদের যে শ্বাসনালী সংকুচিত হয়ে যে নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, নেবুলাইজেশন করার কারণে আপনার শ্বাসনালীটা প্রসারিত হবে, যার কারণে শ্বাস প্রশ্বাসটা ভালো আসবে, কফ বের হয়ে আসবে। এই নেবুলাইজেশনে দুইটা মেডিসিন সাধারণত ইউজ করা হয় নর্মাল স্যালাইনের সাথে। আপনি অবাক হয়ে যাবেন, অন্যান্য প্রতিষ্ঠানের সাথে গণস্বাস্থ্য কেন্দ্রের এই ওষুধগুলোর দাম প্রায় অর্ধেক। যেটা বোঝাতে চাইলাম, ডক্টর জাফরুল্লাহ সাহেব সারা জীবন চেষ্টা করেছেন মানব সেবায়, বিশেষ করে চিকিৎসা খাতে অসামান্য অবদান রাখার জন্য, এবং তিনি সেটা চেষ্টাও করেছেন। বর্তমানে তার ইনস্টিটিউট সে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে এবং ভালো গবেষণা হয় গণস্বাস্থ্য কেন্দ্রে। এই ব্যক্তিটা সারা জীবন খুব নর্মাল লাইফ লিড করেছেন, দুনিয়াবি ক্ষেত্রে খুব সুশিক্ষিত এবং বাংলাদেশের বুদ্ধিজীবী হিসেবে পরিচিত ছিলেন, জ্ঞানী গুণী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তবে অবাক করার বিষয় হচ্ছে, এই লোক আলিফ বা তা সা পড়তে যান, শেষ বয়সে এসে একজন আলেমের কাছ থেকে আমরা মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম তিনি আলিফ বা তা সা শিখতেছেন। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বুদ্ধিজীবীদের অবস্থা। বাংলাদেশের যত জ্ঞানী গুণী মানুষ আছে, আকসারুহুম, বেশিরভাগই আপনি দেখবেন লা ইয়ালামুনা শাইআ মিনাল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন হাদিস থেকে কিচ্ছু জানে না। এমনকি দেখবেন কেউ যদি মারা যায়, এরা তো নামাজ কালাম পড়ে কিনা আমরা জানি না, অনেক সময় জানাজার নামাজ পড়তে দেখি হাত বাম হাতের উপরে ডান হাত রাখবে নাকি ডান হাতের উপর বাম হাত রাখবে, ওইটাই অনেক সময় গোলাই। এটা আমরা অনেককে দেখেছি। বিভিন্ন বড় বড় টেলিভিশনের সম্পাদক, মালিক, একজনের নামই বলি, ইন্ডিপেন্ডেন্ট একাত্তর টিভি, নাম শুনছেন? একাত্তর টিভি, একাত্তর টেলিভিশন নাম শুনেন নাই? এটার মালিক হচ্ছে মোজাম্মেল বাবু, নাম কিন্তু মুসলমানের। এই লোক একবার একটা জানাজায় উপস্থিত হয়েছে, হাত রেখেছে বাম ডান হাতের উপর বাম হাত, মানে এভাবে রাখছে। এই লোকে জানেই না কোন হাতের উপর কোন হাত, মানে বোঝা যাচ্ছে এ কখনো পশ্চিম দিকে আসারও হয় নাই, মসজিদে যাবে তো দূর কিবা, মসজিদে গেলে তো অন্তত বাম হাতের উপর ডান হাতে দিতে হবে, সেই এলেমটা তার। কিন্তু এই মানুষগুলো কিন্তু বুদ্ধিজীবী, প্রচন্ড জ্ঞানী গুণী মানুষ। এদের বিরুদ্ধে যদি আপনি মামলাও করেন, এদেরকে অ্যারেস্ট করতে অনেক ধরনের আপনাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দৌড়াইতে হবে। এরা অনেক সময় রাষ্ট্রের চেয়ে শক্তিশালী বেশি হয়, অনেকটা এম্বাসির মতো। সংবাদপত্রে আপনি দেখেন নাই প্রথম আলো ডেইলি স্টারে হামলা করার সাথে সাথে পুরো বাংলাদেশ কিভাবে কেঁপে উঠছে, পুরো প্রশাসন এদের পক্ষে নিয়ে কিভাবে ধরপাকড় শুরু হয়ে গেছে, মানুষকে কিভাবে জুলুম নির্যাতন করা শুরু করে দিয়েছে। এদের এত পাওয়ার কেন? এরা বাংলাদেশের বুদ্ধিজীবী, এরা পুরো বাংলাদেশকে নড়াচড়া করাইতে পারে। কিন্তু অবাক হয়ে যাবেন, আমরা যাদেরকে জ্ঞানী মানুষ বলছি, বুদ্ধিজীবী বলছি, যারা বুদ্ধিবৃত্তিক আমাদের চিন্তাধারাকে পরিবর্তন করে দিচ্ছে, এদের মধ্যে কোরআন হাদিসের ন্যূনতম কোনো জ্ঞান নাই। আরো অবাক করি আপনাকে যে মতিউর রহমান, যিনি মনে হয় ডেইলি স্টারের বর্তমানে সম্পাদক, এই লোকের বাপও কিন্তু মনে হয় আহলে হাদিস ছিল। এটা একটু বলে দিলাম আর কি। আহলে হাদিস ঘরের সন্তান আজকে ইসলামকে নির্মূল করার জন্য, মুসলমানদেরকে বিতর্কিত করার জন্য, জঙ্গি করার জন্য মিশনে নেমে গেছে। কলম যুদ্ধ যেটা বলে ইন্টেলেকচুয়াল ওয়ারে নেমে গেছে। এই মানুষগুলো আবার বাংলাদেশে বুদ্ধিজীবী, কিন্তু কোরআন হাদিসের জ্ঞানে তাদেরকে সূরা, আমরা অনেক সময় বলি না সূরা ফাতিহাও শুদ্ধভাবে না পড়তেই জানে না হয়তো। নামাজ কয় রাকাত? আমি একবার বাসে করে আমি মনে হয় কক্সবাজার যাচ্ছিলাম, একটা লোক কিছু জিনিস বিক্রি করতেছিল, মুসলমানের ছেলে। তা তাকে কি একজন হয়তো বা জিজ্ঞেস করছে যে আপনি নামাজ পড়েন? বলে হ্যাঁ নামাজ পড়ি, আমি ছয় ওয়াক্ত পড়ি না, এলি আমি ছয় ওয়াক্ত পড়ি। বলে ছয় ওয়াক্ত কেমনে পড়েন? বলে পড়ি তো, আমি পড়ি, নামাজ পড়ি।
বাংলাদেশে এরকম মুসলমানও রয়েছে, বুদ্ধিজীবী রয়েছে, যারা কোন ওয়াক্তে কত রাকাত সালাত সেটা জানে। অনেক বড় বড় ক্রিটিক্স, অনেক বড় বড় ক্রিটিক্স, সমালোচক, ইসলামের সমালোচক, ফাইভ পিলার্স অফ ইসলাম এদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ইসলামের পাঁচটা বুনিয়াল ইসলাম আলা খামস, তুমি ইসলামের সমালোচক, সে বই লিখে ফেলছে, কিন্তু ইসলাম, ইসলামের পিলার কয়টা, ইসলামের মূল ভিত্তি কয়টা সেটা সে জানেন, কিন্তু ইসলামের উপর কি লিখে ফেলছে সে, ইসলাম, ইসলামের বিরুদ্ধে সে বই লিখে ফেলছে। এই হচ্ছে আমাদের বুদ্ধিজীবীদের অবস্থা। এই জন্য জ্ঞান কোনটা, কাদেরকে বুদ্ধিজীবী বলবো আমরাও জানি না। আমরাও এদেরকে মনে করি খুব জ্ঞানী গুণী মানুষ। আপনি দেখবেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের কাছে জনপ্রিয় একজন বুদ্ধিজীবী আছে, নাম মনে হয় ফরহাদ মাজহার। নাম শুনছেন? আগে লম্বা দাড়ি, লম্বা চুল ছিল, এখন ক্লিন শেপ ছিল, এখন একটু দাড়ি টাড়ি রাখছে। এই লোককে অনেকে মনে করে ইসলাম ভক্ত একজন মুসলিম, ইসলাম প্রিয় মানুষ। অবাক হয়ে যাবেন, এর ঘরের মধ্যে সরস্বতীর মূর্তি আছে, দেবী সরস্বতীর মূর্তি তার ড্রয়িং রুমে, এবং সেটা গর্ব করে বলে যে দেখেন আমি কিন্তু এরকম না, দেখেন আমার পিছনে সরস্বতীর মূর্তি। এই লোক আবার দেখবেন লালন ভক্ত, লালনের ব্যাপারে এই যে কিছুদিন আগে লালনের ঘটনা ঘটেছে, লালনের পক্ষে খুব চিল্লাচিল্লি, একদম সে সমাবেশে চলে গিয়েছে। এগুলো আমাদের মতো যারা যারা আলেম, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ইসলামী সংগঠনের কাছে এরা বুদ্ধিজীবী। এরা ইসলাম, ইসলামিক দল, ইসলামী শরিয়া ব্যবস্থা বা কিভাবে মুসলমানরা পরিচালিত হবে সেই বিষয়ে দিক নির্দেশনা দেয়। এদেরকে আমরা বলি বুদ্ধিজীবী, অথচ এরা কোরআন হাদিস সম্পর্কে তেমন কিছুই জানে না। ইল্লা মাশাআল্লাহ কয়েকজন ব্যক্তি আছে যারা নাস্তিক হলেও, এথিয়েস্ট টাইপের হলেও ইসলাম সম্পর্কে মোটামুটি ধারণা রাখে, যেমন ডক্টর সলিমুল্লাহ খান। যদিও এই লোকটা মহেশখালীর, চট্টগ্রামের, কিন্তু লোকটা মুসলমান, ইসলামের যে স্পিরিট সেটার সাথে সে একমত নয়, তারা অনেকটা এগনোস্টিক টাইপের, তবে মুসলমানদের ঐতিহ্য বা বিভিন্ন বিষয়ে তারা জ্ঞান রাখে। যেটা বুঝাতে চাইলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব বলছেন এলেম বা জ্ঞান হচ্ছে আল্লাহর পরিচয়, তার রসুলের পরিচয়, দ্বীন ইসলামের পরিচয় কি সহকারে? বিল আদিল্লা, দলিল সহকারে। এই জ্ঞানের ব্যাপারে মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ বলছেন ইন্না হাযাল ইলমা দীন, আল্লাহর পরিচয়, তার রসুলের পরিচয়, শরীয়তের, ইসলামের শরীয়তের যে জ্ঞান পরিচয় দলিল সহকারে, এটাই হচ্ছে দ্বীন, এটাই হচ্ছে মূলত ইলম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইলম অর্জন করার জন্য বলেছেন, যারা এই ইলম অর্জন করবে তাদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্লোরিফাই করেছেন।